আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতো আজও একটা কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমরা করলার বীজ 100% ভাবে কিভাবে চারা উৎপাদন হয় সেই ভিডিও নিয়ে আসলাম। প্রথমে আমরা দিয়েছিলাম বিচিগুলো 2-3 ঘন্টা রোদে শুকিয়ে টোপলা বেঁধে পানিতে ভিজিয়ে দিয়েছিলাম 48 ঘন্টা। দিয়ে একটু ছালার বস্তার ভিতর বেঁধে রাখছিলাম। সেখান থেকে 48 ঘন্টা বের করার পর এভাবে কল হয়ে গেছে, জার্মিনেশন হয়ে গেছে যাকে বলে। তো এরকম হলে তো অনেক সুন্দর হয়। আপনি যদি চারাগুলো ট্রেতে পাতান তাহলে আপনার জীবাণুমুক্ত চারা হবে। মাটিতে দিলে মাটির একটা জীবাণু থাকে, সেটা থেকে যায়। তো এই চারাগুলো আমরা ইয়ে করার আগে, টোপলায় দেওয়ার আগে আমরা হালকা পটাশ, হাঙ্গারি পটাশের পানি, হালকা পটাশ পানি দিয়ে ধুয়ে নিয়েছিলাম, জীবাণু মুক্ত করে নিয়েছিলাম। তো নেওয়ার পর আমাদের এভাবে কলাগুলো বের হয়েছে। এখন আমরা দেখাবো ট্রেতে কিভাবে চারাগুলো বসাবেন। এটা কোকোপিট জৈব সার, আপনি চাইলে শুধু কোকোপিট দিয়েও করতে পারেন, আরো অনেক ভালো হবে। আমি কোকোপিট, জৈব সার, কিছু মাটি, 2000 চারার জন্য 15 কেজি কোকোপিট, 15 কেজি জৈব সার, 10 কেজি মাটি, এটা হলেই হয়ে যাবে। এটা আপনাদের একটা হিসাব দিলাম। 2000 অথবা 2500 চারা দেওয়া যাবে। আজকে আমরা 2500 চারার একটা ভিডিও বানাচ্ছি। এটা হচ্ছে করলা আছে 1000, আর হচ্ছে 1500 হচ্ছে ছোট করলা, শীতকালীন করলা। তো ভালো করে লক্ষ্য করে দেখবেন যেগুলো জার্মিনেশন হয়ে গেছে সেই বিচিগুলো কিভাবে বীজগুলো আমরা দিচ্ছি একটু লক্ষ্য রাখবেন, শিকড় বের করা ভেঙে না যায়, সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আলতো করে বেশি ঢোকাবেন না। আর এই জৈব সার আর কোকোপিটগুলো চেপে দেবেন না, এভাবে আলতোভাবে এর ভিতর দিয়ে উপর থেকে হাত দিয়ে সমান করে রাখবেন। এভাবে একটা একটা করে বিচি দেবেন, বীজ দিয়ে হালকা চেপে দেবেন, বেশি ঢোকাবেন না। আশা করি এই পদ্ধতিতে আপনি 100% জীবাণুমুক্ত চারা পাবেন। তো শীতের সময় করলা লাগাতে গেলে আপনি অবশ্যই জাত নির্বাচন করে নেবেন, ভালো জাতের করলা কোনগুলো। এভাবে পুরো ট্রেটায় বীজগুলো সাজিয়ে দেবেন। লক্ষ্য রাখতে হবে উপর দিয়ে হাত টানলে যেন চারা বীজগুলো না বাঁধে, সেভাবে দিবেন। আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এরপর কিছু ছড়ায় দিতে হবে, এর উপরে ছিটিয়ে দিতে হবে। ছিটিয়ে দিয়ে সমান করে এভাবে রাখতে হবে, একটু সমান করে রাখতে হবে। এইটা হচ্ছে সুন্দরভাবে এভাবে রাখতে হবে। এখন কিছু বীজ আপনাদের আগে থেকে বলে রাখি, জার্মিনেশন হয় না, সেগুলো একদিন পর হয় বা দুই দিন পর হয়, তো সমস্যা নাই। এগুলো আপনি অনেক বীজ আছে কোন দিক দিলে চারা বের হবে অনেক অনেক সময় বোঝা যায় না। তো আপনি চারা বীজগুলো মাজা বরাবর শোয় রাখবেন, যে কোনো এক সাইড দিয়ে শিকড় মাটিতে আপনার কোকোপিটে ঢুকে যাবে। এভাবে দিলে নিশ্চিন্ত থাকা যায়, যেহেতু এগুলো জার্মিনেশন হয়নি। আপনি কোন মুখে আপনার শিকড় বের হবে এটা অনেক সময় বুঝতে কষ্ট হয়। কিছু বীজ আছে, কিছু বীজ বুঝতে কষ্ট হয় না। তো এভাবে সুন্দর করে দিবেন, ইনশাআল্লাহ 100% চারা গজাবে। আর বীজ কখনো বেশি ভিজাবেন না, না ভিজালে বীজ নষ্ট হয় না, কিন্তু বেশি ভিজালে বীজ নষ্ট হয়ে যায়। পরে ভিজায় রাখতে পারবেন 2 দিন পরে। এভাবে সুন্দর করে ছিটিয়ে দেবেন, চাপ দেবেন না। দিয়ে ভালো একটা চেকন সমান কিছু দিয়ে উপর দিয়ে আপনি, আমি যেভাবে টেনে দিচ্ছি এভাবে সুন্দরভাবে টেনে দেবেন, জাস্ট এভাবে, এর বেশি কিছু লাগবে না। দেওয়ার পর আপনি কাঙ্ক্ষিত স্থানে, এখানে আমি আমার প্রজেক্টের বাসার ভিতর রাখছি, এজন্য বাইরে এখনো আমার পলিহাউস তৈরি হয়নি তার জন্য। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।